আমরা নদীর মাছ বলতেছে, নদীর কে জানে, এরা জানে আর আল্লাহ জানে, নদীর না। না, মাছ একদম পরিষ্কার, ঝলঝলা, তাজা। কাশিতে বয়ে বয়ে কাটি গেরবা।
সেইটা দিন একবারে বন্ধ দিতে হয় যে Mahjaben Ki Duniya.
না না,
সেইটারই আর কোনো কিছু দেই না তো। কারণ এটা
এই ভাইয়ের জন্য দেখতে পাচ্ছ না?
পান না জুতা ওই শেষ করো, এই দেখতে না, আয়সা দেখতে না টিভি।
শিম দিয়ে আলু দেয়া।
একেবারে যে ছোট মাছগুলো থাকে এগুলো তো ময়লা থাকে না,
সবগুলোতেই ময়লা থাকে,
তো পরিষ্কার করা লাগে না।
কাসকি মাছের ময়লা থাকে না। উঁচা করো, এনে নাও। আমি আর পারতাছি না, আচ্ছা শেষ করো তোমার ভিডিও হইতে। আম্মা।